নমস্কার, আজকে আমরা সপ্তম শ্রেণীর অষ্টম পাঠ সর্বনাম প্রয়োগ এই পড়াটির আমরা অনুশীলনীর 9 থেকে 14 পর্যন্ত প্রশ্নের আলোচনা করা হবে, প্রশ্নোত্তর নিয়ে। তো আমরা শুরু করছি 9 থেকে। প্রথমে এখানে রয়েছে অশুদ্ধি সংশোধন করো। ক নাম্বার রয়েছে তে গচ্ছতি। এখানে তে বহুবচনে রয়েছে, গচ্ছতি রয়েছে এক বচনে। তাহলে যে কোনো একটি ঠিক করলেই হবে। আমরা এইভাবে ঠিক করব, তে গচ্ছন্তি, তাহলে গচ্ছতি একে আমরা গচ্ছন্তি লিখব। খ নম্বর রয়েছে ইমানি ফলে। ইমানি রয়েছে বহুবচনে, ফলে রয়েছে দ্বিবচনে। তাহলে আমরা ঠিক করে লিখব ইমানি ফলানি, ফলে এটিকে আমরা লিখব ফলানি। তারপর রয়েছে গ নম্বরে অয়ম ফলম। অয়ম রয়েছে পুংলিঙ্গ এক বচন, ফলম রয়েছে ক্লীবলিঙ্গ এক বচন। তাহলে আমরা এই অয়ম এটিকে আমরা ক্লীবলিঙ্গ করব। ক্লীবলিঙ্গে হচ্ছে ইদম, তাহলে হবে ইদম ফলম। তারপর হচ্ছে ইমৌ ফলে, ইমৌ রয়েছে পুংলিঙ্গে, ফলে রয়েছে দ্বিবচনে ক্লীবলিঙ্গে, তাহলে এটিকে আমরা ক্লীবলিঙ্গে নিয়ে যাব। ক্লীবলিঙ্গে হবে ইমে ফলে। তারপর রয়েছে উমো নাম্বার। উমো নাম্বার রয়েছে শাহ মামা জননী। জননী যেহেতু স্ত্রীলিঙ্গ, তাহলে এই শাহ এটিও স্ত্রীলিঙ্গ হবে, এটি পুংলিঙ্গে রয়েছে, তাহলে এখানে আমরা লিখব সা, দন্ত সয়াকার, শুধু দন্ত সয়াকার লিখব, তাহলে সা মম জননী। তাহলে আমাদের 9 নম্বরের প্রশ্নের উত্তর কিন্তু হয়ে গেল। আরেকবার বলে দিচ্ছি, তে গচ্ছন্তি, ইমানি ফলানি, ইদম ফলম, ইমে ফলে, সা মম জননী। তারপর আসছি 10 নম্বরে। 10 নম্বরে রয়েছে সংস্কৃতে বাক্য রচনা করো। সংস্কৃতে বাক্য রচনা করো। এই 10 নম্বরে সংস্কৃতে বাক্য রচনা করো। তাহলে প্রথমে রয়েছে অহম। অহম মানে আমি, এটি দিয়ে বাক্য রচনা আমরা এইভাবে করতে পারি, অহম একাহা বালকাহা। তারপর রয়েছে যুবাম। যুবাম মানে তোমরা দুইজন, এটি দিয়ে আমরা বাক্য রচনা করতে পারি, ইউবাম কুত্র গচ্ছথ।
তারপর রয়েছে তে, তে দিয়ে আমরা এরকম বাক্য রচনা করতে পারি, তে মানে তারা, তে মাঠে গচ্ছন্তি, তে মাঠে গচ্ছন্তি। তারপর রয়েছে ইদম, ইদম মানে এই, তাহলে ইদম দিয়ে আমরা এরকম বাক্য করতে পারি, ইদং ফলং ন খাদামি, ইদং ফলম ন খাদামি। তারপর রয়েছে ইমানি, ইমানি, ইমানি মানে এইগুলি, এইগুলি দিয়ে বাক্য রচনা করতে পারি, ইমানি ফলানি বয়ম খাদামাহা। তারপরে হচ্ছে তোয়াম, এই তোয়াম মানে তুমি, তোয়াম এটি দিয়ে আমরা বাক্য এরকম করতে পারি, ত্বং কুত্র গচ্ছসি, তুমি কোথায় যাচ্ছ। তারপর রয়েছে তানি, তানি মানে হচ্ছে সেগুলি, সেগুলি দিয়ে বা তানি দিয়ে আমরা করব তানি পুষ্পানি সুন্দরানি, এই ফুলগুলি সুন্দর। তাহলে আমাদের হয়ে গেল। আরেকবার বলে দিচ্ছি, আহম, আহম এক বালকঃ যুবাম কুত্র গচ্ছতঃ তে মাঠে গচ্ছন্তি ইদম ফলং ন খাদামি ইমানি পুষ্পানি ইমানি ফলানি বয়ম খাদামহ ত্বম ত্বম কুত্র গচ্ছসি তানি পুষ্পানি সুন্দরানি। তারপরে আসছি আমরা 11 নম্বরে। 11 নম্বরে রয়েছে সংস্কৃত অনুবাদ করো। তাহলে যে বাক্যগুলি রয়েছে এগুলো আমরা সংস্কৃতে লিখব। ক নম্বর রয়েছে আমার নাম বিমল। তাহলে আমার মানে হচ্ছে মম, নাম মানে নাম, বিমলাহ, বিমলের পরে বিসর্গ দিব, তাহলে হবে মম নাম বিমলাহ। তার খ নম্বর রয়েছে সে প্রত্যহ বিদ্যালয়ে যায়। সে, এটিকে সংস্কৃতে বলে স, প্রত্যহ মানে প্রত্যহং, বিদ্যালয়ং যায় মানে গচ্ছতি, তাহলে স প্রত্যহং বিদ্যালয়ং গচ্ছতি, স প্রত্যহং, স প্রত্যহং বিদ্যালয়ং গচ্ছতি। তারপর হচ্ছে আমরা দুইজন বই পড়ি, তাহলে হবে আমরা দুইজন বই পড়ি, তাহলে এটি কি হবে আবাম পুস্তকে পাঠাবাহ, আবাম পুস্তকে পাঠাবাহ, আমরা দুইজন বই পড়ি। পাকা ফলগুলি, পক্কানি ফলানি। তারপর রয়েছে উম নাম্বার, তোমরা দুইজন খেলা করো, তাহলে হবে যুবাং ক্রীরথ, যুবাং ক্রীরথ, তোমরা দুজন খেলা করো। সেই বালকটি যায়, তাহলে স্ব বালকঃ গচ্ছতি, স্ব বালকঃ গচ্ছতি। তাহলে আমাদের 11 নম্বরের প্রশ্নের উত্তর আমাদের হয়ে গেল। এখন আমরা 12 নম্বরের প্রশ্নের উত্তর করব। 12 নম্বর রয়েছে অতি সংক্ষেপে উত্তর দাও। ক নম্বর রয়েছে যুষ্মৎ শব্দের প্রথমা এক বচন রূপটি কি? তার উত্তর হবে যুষ্মৎ শব্দের প্রথমা এক বচন রূপটি হলো ত্বম। খ নম্বরে রয়েছে অস্মৎ শব্দের প্রথমার বহুবচন রূপটি কি? অস্মৎ শব্দের বহুবচন রূপটি হলো বায়াম। গ নম্বর রয়েছে তস্য পদের অর্থ কি? তস্য পদের অর্থ হচ্ছে তার। তারপরে হচ্ছে তোমাদের সংস্কৃত কি? তোমাদের সংস্কৃত হলো যুষ্মাকম। উম নম্বর রয়েছে সে স্ত্রীলিঙ্গে সংস্কৃত কি? সে স্ত্রীলিঙ্গে সংস্কৃত হলো সা। তারপর হচ্ছে ছ নম্বর রয়েছে তৎ শব্দের পুংলিঙ্গে প্রথমার এক বচন কি? তৎ শব্দের পুংলিঙ্গের প্রথমার এক বচন হলো সোয়া। তারপর হচ্ছে ছ অস্মাকং এর বাংলা অর্থ কি? অস্মাকং এর বাংলা অর্থ হলো আমাদের। তাহলে আমাদের 12 নম্বরের প্রশ্নোত্তর আলোচনা হয়ে গেল। এবার আমরা আসছি রচনাধর্মী প্রশ্নাবলী 13। 13-তে বলা হয়েছে তোমার পাঠ্যপুস্তকে আছে এমন 5টি সর্বনাম পদ লেখো। তাহলে তোমাদের যে পাঠ্যপুস্তকে আছে এমন 5টি সর্বনাম পদ হলো অহম, আবাম, বয়ম, ত্বম, সা। এই 5টি লিখলেই হবে। তারপর বলা হয়েছে 14 নম্বরে বলা হয়েছে বাংলা অক্ষরে রূপান্তরিত করো। এটি একটি সংস্কৃতের খুব সুন্দর একটি শ্লোক দেওয়া হয়েছে। এই শ্লোকটি বাংলা অক্ষর দিয়ে সংস্কৃত অক্ষরের পরিবর্তে বাংলা অক্ষর দিয়ে আমাদের একই রকমভাবে লিখতে হবে। এটি তোমাদের এই পাশে স্ক্রিনে পাশে দিয়ে দেওয়া হবে, তোমরা দেখে নেবে এবং সেখান থেকে চর্চা করবে, তাহলেই তোমাদের শেখা হয়ে যাবে। তাহলে 9 থেকে 14 পর্যন্ত কোশ্চেন উত্তর আলোচনা করা হলো, পাশাপাশি পাশে দিয়েও দেওয়া হবে, তোমরা সেখান থেকে বারবার পড়ে নেবে। সবাইকে শেষ করার আগে নমস্কার, ধন্যবাদ, রাখছি।